আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দেশ ও প্রবাসের সকল দিনী ভাই ও বোনদের দৃষ্টি আকর্ষণ করছি। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মার্কাজ এবং দক্ষিণবঙ্গের সর্বশ্রেষ্ঠ দ্বীনি শিক্ষা বিদ্যাপীঠ, যেটা দারুল হাদিস আহমদিয়া সালাফিয়া কমপ্লেক্সের মসজিদের সামনে আমরা এখন অবস্থান করছি। এই মসজিদটি ইতিমধ্যে ব্যবহার অনুপযুক্ত হয়ে পড়ছে এবং শিক্ষার্থীর সংখ্যা দিনে দিনে যেভাবে বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কমপক্ষে সহস্রাধিক শিক্ষার্থীর একত্রে জামাতে সলাত আদায় করার উপযুক্ত একটি বহুতল বিশিষ্ট মসজিদ নির্মাণ করা আমাদের আশু প্রয়োজন। এবং আমরা ইতিমধ্যেই বিগত 5ই নভেম্বর 2023 তারিখে মোহতারাম আমির জামাত এই মসজিদের ভিত্তি প্রস্তার করেছেন, কিন্তু তারপরেও আমরা আর্থিকভাবে সেভাবে দাতাদের কোনো সাড়া না পাওয়াতে কাজটি আমরা এখনও শুরু করতে পারিনি। এখানে মূলত এটি ছয়তলা বিশিষ্ট একটি মসজিদ নির্মাণ করা হবে। তাছাড়া এখানে আমরা এখানে দাওয়া সেন্টার এই মসজিদে একটি অংশে থাকবে। তো দেশ ও প্রবাসের যে সমস্ত দিনী ভাই ও বোনেরা আজকে আমাদের লাইভ দেখছেন, শুনছেন, তাদের কাছে আমাদের আকুল আবেদন থাকবে যে এই আহলে হাদিস আন্দোলনের এই গুরুত্বপূর্ণ একটি মার্কাজ এবং শিক্ষা প্রতিষ্ঠান ইতিমধ্যে যেখান থেকে সাতক্ষীরা জেলার সর্বাধিক বৃত্তি এবং বরাবরই পাবলিক পরীক্ষায় যেগুলো অংশগ্রহণ করা হয়ে থাকে, সেখানে আমাদের শিক্ষার্থীরা সর্বোচ্চ ফলাফল অর্জনে এবং শতভাগ ফলাফল অর্জনে তারা সমর্থ রেখেছেন, স্বাক্ষর রেখেছেন। ইতিমধ্যে মদিনা বিশ্ববিদ্যালয়ে এখানের ছাত্ররা চান্স পেয়েছে, অত্যন্ত অত্যন্ত সুনামের সাথে তারা মদিনা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছে। সেই হিসাবে সকলের প্রতি আমাদের স্বনির্বন্ধ অনুরোধ যে আপনারা আমাদের এই নেকির কাজে সামিল হবেন। এই বৃহত্তর মসজিদটা আমরা যেন নির্মাণ করতে পারি সে ব্যাপারে আপনারা মন খুলে হাত খুলে এখানে দান করার জন্য চেষ্টা করবেন। পাশাপাশি আপনারা জানেন এই কমপ্লেক্সের সাথে আমাদের একটি বালিকা শাখা আছে, কিন্তু বালিকা শাখার পৃথক কোনো ভবন আজও পর্যন্ত আমরা নির্মাণ করতে পারিনি, যে কারণে সেখানেও কয়েকটি ভবন আমাদের নির্মাণ করা আশু প্রয়োজন। সে ব্যাপারেও আমরা সকলের দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি আমাদের বালক শাখার যে বিল্ডিংটা আপনারা দেখছেন, এই ভবনটিও ইতিমধ্যে আমরা মানে আমাদের প্রকৌশলী অকেজো ঘোষণা করার জন্য বারবার তারা আমাদেরকে অনুরোধ করছেন যে এই বিল্ডিংটা আর ব্যবহার উপযুক্ত নাই, সুতরাং এটিকে পরিত্যক্ত ঘোষণা করে অতি দ্রুত ভবন নির্মাণ করে শিক্ষার্থীদেরকে অন্যত্র স্থানান্তরিত করতে হবে। সেই হিসাবে যারা দেশে ও প্রবাসে আছেন সকলের কাছে আমরা অনুরোধ রাখছি যে আমাদের এই মহৎ কাজে আপনারা সহযোগিতা করুন, আমাদের পাশে দাঁড়ান, আপনারা আত্মনিয়োগ করুন এবং যাতে করে এই বিদ্যাপীঠটি উন্নত বাংলাদেশের একটা অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠতে পারে, সে ব্যাপারে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। বিগত 2023 সালের 5ই নভেম্বর মোহতারাম আমির জামাত যখন এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন, সে সময় তিনি, আপনারা হয়তো লাইভে দেখছেন যে এই প্রতিষ্ঠানটি একটি বিশ্ববিদ্যালয় পর্যায়ে উন্নীত করার জন্য তিনি ঘোষণা দিয়েছিলেন। রাজশাহীর আমরা দারুল হাদিস যে বিশ্ববিদ্যালয় যেটা আমরা আমাদের কার্যক্রম চলছে, তার পাশাপাশি সেটির পরে দ্বিতীয় বিশ্ববিদ্যালয় হিসাবে এটিকে গড়ে তোলার জন্য মোহতারাম আমির জামাত ঘোষণা দিয়েছেন। সেই হিসাবে আমরা সকলের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করছি যে এই প্রতিষ্ঠানের পাশে আপনারা দাঁড়ান, আপনারা প্রতিষ্ঠানের হিতাকাঙ্ক্ষী, আপনারা বিশেষ করে শুরুতেই আমরা এখনই এই মসজিদ নির্মাণের কাজে আমরা আত্মনিয়োগ করব। আমরা খুব তাড়াতাড়ি এই ভবনের আমরা নির্মাণ কাজ আমরা ইনশাল্লাহ শুরু করব। এই জন্য যত দ্রুত সম্ভব আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, এই উদাত্ত আহ্বান রেখে আল্লাহ পাক যেন আপনাদের সকলের সহযোগিতা, সকলের দানকে কবুল করে নেন। আল্লাহর কাছে এই দোয়া রেখে আজকের এই লাইভের কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।